ওদের জন্য একটা CREAM নিয়ে আসলাম, যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, দেখা যায় চামড়াটা কুচকে গেছে, তারপরে স্কিনের ফর্সা ভাব হচ্ছে না, ব্রণের কালো দাগ আছে, মেস্তার কালো দাগ আছে, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে natural pearl whitening anti aging cream, যেটা হচ্ছে বয়সের ছাপ দূর করবে, আবার স্কিনটাকে ফর্সা করবে, দবদবা ফর্সা করবে। একদম সীমিত প্রাইজের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে দেখেন 100% অথেন্টিক। এটার মধ্যে একটা লোকাল আছে, যেটা হচ্ছে গোল কৌটা থাকে। আমাদের যেটা, এটা একদম কাচের মতন কৌটাটা, কিন্তু কাচের না। আর আমাদের CREAM টা ভিতর থাকবে, এই যে দেখেন ভিতরে CREAM টা থাকবে একদম ইয়েলো, আর এরকম মুখ দিয়া ইনটেক করা থাকবে। এটা খুললে এই দেখেন ইয়েলো কালার CREAM টা থাকবে। এটা 100% অথেন্টিক প্রোডাক্টটা। অনেক পেজ থেকে নিয়েছেন, ভিতরে হলো সাদা কালার বা CREAM কালার, ওগুলো হলো লোকাল প্রোডাক্ট। আর আমাদের এই CREAM টা 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে 7 দিনের মধ্যে আপনার মুখটাকে দাগ দূর করবে এবং স্কিনটাকে ফর্সা করবে। যারা নিতে চাচ্ছেন, দুধের মতন ফর্সা হতে চাচ্ছেন, তারা আমাদের এই CREAM টা নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।